স্মরণ রাখবেন, চেষ্টা ছাড়া কোনো কিছু অর্জন করা যায় না, পরিশ্রম করা ছাড়া কোনো কিছু অর্জিত হয় না। তাই যেভাবে পূর্বে বললাম, কখনো আলস্যের শিকার হবেন না। আমি আবার জোর দিয়ে কথা বলবো যে আপনাদের ধর্মীয় জ্ঞান বৃদ্ধির চেষ্টা করুন, কোরআন শরীফ পড়ুন আর মসিহ মউদের বইগুলো, বই পুস্তক পাঠ করুন। একই সাথে জুমার খুতবা, খলিফা ওয়াক্তে জুমার খুতবা শোনা উচিত। আর যেই দিক নির্দেশনাই Khalifatul_Masih দেন সেটিকে সেটি মনোযোগ সহকারে শুনুন, অনুসরণ করুন। স্মরণ রাখবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন সত্যিকার মোমেনকে আল্লাহ তাআলা অন্তর্দৃষ্টি দিয়ে থাকেন, প্রজ্ঞা দিয়ে থাকেন। এর ফলে এমন মোমেনই যে আপত্তি করা হয় তাদের শিক্ষার বিরুদ্ধে, সে এমন মোমেন এমন আপত্তি খণ্ডন করতে পারে। তাই অন্তর্দৃষ্টি প্রখর করুন। আপনাদের আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করার মাধ্যমে সেটি সম্ভব, আর কোরআন বোঝার, কোরআনের জ্ঞান অর্জন করার মাধ্যমে সেটি সম্ভব, আর মসিহ মউদের রচনাবলী বোঝার মাধ্যমে সেটি সম্ভব। আপনাদের ধর্মীয় জ্ঞান বৃদ্ধির পাশাপাশি, অন্তর্দৃষ্টি প্রখর হওয়ার পাশাপাশি আপনারা আধ্যাত্মিক জ্ঞানের ক্ষেত্রে উন্নতি করতে সক্ষম হবেন, নৈতিক চরিত্রেও সজ্জিত হতে পারবেন। যেই মহা মহান, তাহলে আল্লাহ তাআলার স্নেহপূর্ণ, ভালোবাসাপূর্ণ হ্যাঁ দৃষ্টি আপনাদের উপর পড়বে এবং আপনারা খোদার ভালোবাসার পাত্র হবেন। তখন যদি এটি হয়ে যান, কোনো শত্রু কখনো আপনাদের ক্ষতি করতে পারবে না, আর কোনো পরীক্ষা আপনাদের পথভ্রষ্ট করতে পারবে না। এই কয়েকটি কথা বলার পর আমি দোয়া করব, আমার দোয়া থাকবে যে সর্বশক্তিমান আল্লাহ আপনাদেরকে আমি যা বলেছি তার উপর আমল করার তৌফিক দিন, আর আমরা আপনারা সেই সকল লোকের অন্তর্ভুক্ত হন যারা নিজেদের জীবন ইসলামী শিক্ষা অনুসারে অতিবাহিত করে। আমার দোয়া থাকবে যে আপনারা সে প্রকৃত লক্ষ্য অর্জন করুন যা ইসলামের আধ্যাত্মিক বিজয়ের সহায়ক হবে, যে বিজয় ইনশাআল্লাহ অবশ্যই লাভ হবে এবং আসবে। উপস্থিত ছোট ছোট যে সমস্ত মেয়েরা রয়েছে তাদেরকেও আমি তাদের পড়ালেখার দিকে দৃষ্টি দেওয়ার কথা বলবো, এর গুরুত্বের কথা বলছি যে আপনারা পড়ালেখায় উত্তম সাফল্য অর্জনের চেষ্টা করুন। এই জ্ঞান যেখানে আপনাদের নিজেদের কাজে আসবে সেখানে অন্যেরও কাজে আসবে, জামাতেরও কাজে আসবে। আর ছোট বয়স থেকেই আপনাদের বিশ্বাস দৃঢ় করার চেষ্টা করা উচিত। আর কখনো ভয় পাবেন না, আর আর সে সমস্ত লোকদের ভয় করবেন না যারা ধর্মীয় বিশ্বাসে আপনার ইমানের এবং বিশ্বাসের বা আপনার ধর্মের বিরোধী। তাই শেষের দিকে আমি দোয়া করব, প্রত্যেক বা প্রতিটি পদক্ষেপ যা ওয়াকফেনো নেবে তা যেন আল্লাহমুখী হয়, আল্লাহ দিকে অগ্রসর হওয়ার জন্য হয়। আপনারা সে সকল লোকদের অন্তর্ভুক্ত হন যারা সবসময় আল্লাহর সাহায্য এবং নৈকট্য যাচনা করবে। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই সামর্থ্য দান করুন। আল্লাহ তাআলা আপনাদেরকে সবসময় আল্লাহর প্রতি অনুগত থাকার তৌফিক দেন এবং নিজ অঙ্গে ওয়াকফেনো হিসাবে নিজের দায়িত্ব পালনের আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দেন।